আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আজকে আমরা অল্প কিছু ল্যাপটপের ভিডিও দেবো ইনশাআল্লাহ। আর আমরা কিন্তু এক তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আর আমাদের ল্যাপটপগুলা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জার পাচ্ছেন, মাউস ফ্রি পাচ্ছেন। আজকে আমরা অল্প কিছু ল্যাপটপ দেখাবো। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপ দিয়ে শুরু করব, এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। যারা অল্প বাজেটের মধ্যে একটু ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ নিতে চান, এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এর ব্যাটারি ব্যাকআপ পাবেন এক ঘন্টার মতন। এটার প্রসেসর হলো Pentium second generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি। ল্যাপটপটা একদম ফ্রেশ আছে। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনি নিতে পারেন। যারা টাইপিং অফিসিয়াল কাজ করতে চান, এই ল্যাপটপটা কিন্তু বেস্ট হবে, যেহেতু ওয়েব ক্যামেরা আছে, ব্যাটারি ব্যাকআপ আছে এবং ল্যাপটপটা কিন্তু ফ্রেশ আছে। প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে পনেরো দিনের, ওয়ারেন্টি থাকছে ছয় মাসের। যারা নেবেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটি laptop, delivery charge free, mouse charger কিন্তু ফ্রি পাচ্ছেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে বিকাশ নাম্বার আছে, সেই নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে দিলে কিন্তু আমরা ল্যাপটপটা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। আপনার ল্যাপটপটা হাতে পাওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট চালাবেন, চালানোর পরে বাদ বাকি টাকা কিন্তু কুরিয়ার সার্ভিস চালক দিয়ে দিবেন, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো, এটা একেবারে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদম স্লিম ল্যাপটপ। এই যে দেখেন, যারা স্লিম ল্যাপটপ কিনতে চান ডেলের এই ল্যাপটপটা নিতে পারেন। এটা ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। যারা ভারী কাজ মানে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং কাজ করার জন্য ভালো ল্যাপটপ নিতে চান, এটা নিতে পারেন। এটা হলো, এটার জেনারেশন হিসেবে থাকছে core i three ten generation. এটা প্রসেসর হলো core i three ten generation. এটা র্যাম থাকছে কিন্তু ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম এবং স্টোরেজ হিসেবে থাকছে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং one T B hard disk. Battery backup পেয়ে যাচ্ছেন তিন ঘন্টা, তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা একদম স্লিম, দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে, খুবই সুন্দর, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর।
এই ল্যাপটপের ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন, ভিডিও এডিটিং কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। Core i five, core i three ten generation, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল আমি একটু দেখে আপনাদের বলছি। তো এটার মডেল হলো Inspiron three five zero one, Inspiron three five zero one, core i five ten generation. আর এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের ল্যাপটপ। এই ল্যাপটপটা দুই সাতাশ দুই হাজার পঁচিশ, দুই সাতাশ দুই হাজার পঁচিশ সালের ল্যাপটপটা একদম স্লিম আছে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পনেরো দিনের আর সার্ভিস ওয়ারেন্টি ছয় মাসের। এরপর আমরা কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এটা হলো কম বাজেটের মধ্যে ল্যাপটপ। এটার মডেল হলো Vostro one four double zero, brand হলো ডেল। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর টু প্রসেসর, র্যাম থাকছে কিন্তু টু জিবি, ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। যারা অফিসিয়াল কাজের জন্য বা টাইপিং এর জন্য একটু কম দামের মধ্যে ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, খুবই ভালো হবে। অল্প বাজেটের মধ্যে ওয়েব ক্যামেরা আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। আমাদের কাছে কিন্তু অনলি আর দুই পিস আছে এই ল্যাপটপ, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে, খুবই সুন্দর একটি ল্যাপটপ, কাজ শেখার জন্য বেস্ট হবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। যারা অল্প বাজেটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ ছাড়া ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটার প্রসেসর হলো Pentium second generation, RAM two G B, আর এটার মডেল হলো four one five two, Lenovo four one five two. শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি ছয় মাসের। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো Inspiron N four zero three zero, Inspiron N four zero three zero. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three first generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ এক ঘন্টার মতন পাবেন। কোর I three প্রথম জেনারেশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু free delivery charge free, mouse charger free. আর এই ল্যাপটপটা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন কিন্তু পনেরো দিনের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ছয় মাসের, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কোর I three laptop পেয়ে যাচ্ছেন।
তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো H P ProBook six four seven zero B. এটা কিন্তু ফিঙ্গার আছে, যে ফিঙ্গার আছে। এটার প্রসেসর হিসেবে থাকছে core i five third generation, আর এটার র্যাম থাকছে কিন্তু এইট জিবি র্যাম, পাশাপাশি এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি, কোর I five এর third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। দেখেন নয় হাজার টাকার মধ্যে কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। এরপরে আমরা আর একটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা আমাদের কাছে অনলি দুই পিস আছে। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো Latitude D six three zero. এটার প্রসেসর হিসেবে থাকছে core two duo processor, RAM থাকছে টু জিবি, তিনশো বিশ G B hard disk, battery backup আছে, শুধু এক্সট্রা একটা স্পিকার লাগবে। হ্যাঁ, এটার স্পিকার গার্ডটা ভালো না, আলাদা একটা বক্স লাগবে এটা চালানোর জন্য। ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড অল ওকে আছে, যে আমরা একটু অন দিলাম, যেহেতু ব্যাটারি ব্যাকআপে কিন্তু চালু হচ্ছে। এটা আমরা প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই। এটা কিন্তু আমরা পাঁচ হাজার করে বিক্রি করছি, শুধু স্পিকারের প্রবলেম এই জন্য আমরা পাঁচশো টাকা কম রাখলাম। তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু একটা স্পিকার পেয়ে যাবেন, নতুন স্পিকার পাবেন, ওই একটা স্পিকার কিনে নেবেন। আহ এটা ব্যাটারি ব্যাকআপ আছে, এক ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা প্রাইস আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটাও কোনো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান আমাদের কাছে অনলি দুই পিস আছে, এই মডেলের ল্যাপটপ অনলি দুই পিস আছে। এটা টাইপিং এর জন্য, অফিসিয়াল কাজের জন্য কিন্তু বেস্ট হবে, পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i three four generation, RAM থাকছে ফোর জিবি র্যাম, আর এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি। আর core i three four জেনারেশনের ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা চাইলেই কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এবং ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। এটা আমরা ব্যাটারির ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ ছাড়া আমরা এই ল্যাপটপটা প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ ছাড়া আট হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ডেল ব্র্যান্ডের laptop core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা লাস্ট লাস্টে যে ল্যাপটপ দেখাবো একটা মিনি ল্যাপটপ, এটা হলো এসআর ব্র্যান্ডের মিনি ল্যাপটপ। এটা দশ ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা খুবই সুন্দর একটি ল্যাপটপ। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, এক, এক ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন।
এটা এক ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। একশো ষাট G B hard disk, two G B RAM, দশ ইঞ্চি ডিসপ্লে। যারা ছোট বাচ্চাদের জন্য একটু কম দামের মধ্যে ল্যাপটপ নিতে চান এটা নিতে পারবেন। এটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই। এটা হলো অল ওকে, ব্যাটারি ব্যাকআপ সহ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ছয় মাসের। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।